বর্তমান রাজ্যের বন্যা পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের কাছে যা চাওয়া হচ্ছে তাই মিলছে, সে কথা জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. শুক্রবার গোমতী এবং দক্ষিণ জেলা পরিদর্শনে গিয়ে রাজ্যের বন্যা নিয়ন্ত্রণে সরকার যথাযথ কাজ করছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যদিও বৃষ্টি থামায় বন্যার জল নামছে, নদীসমূহের জল নিম্নমুখী। এই পরিস্থিতিতে শুক্রবার গোমতী এবং দক্ষিণ জেলার বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. এদিন বায়ুসেনার হেলিকপ্টারে মুখ্যমন্ত্রী দুই জেলা সফর করেন। সফরকালে উদয়পুরের খিলপাড়ার খিলপাড়া মার্কেট শেড এবং খিলপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শরণার্থী শিবিরে আশ্রিতদের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলেন, তাদের সুখ দুঃখের কথা শুনেন। সঙ্গে ছিলেন উদয়পুর পুর পরিষদের চেয়ারপারসন শীতল মজুমদার সহ মহকুমা প্রশাসন কর্তৃপক্ষ। এরপরেই সোজা চলে যান দক্ষিণ জেলায়। সেখানে শান্তির বাজারের পশ্চিম বোকাফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং পশ্চিম বোকাফা নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শরণার্থী শিবির পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। পরিদর্শনের পর রাজ্যে বন্যা নিয়ন্ত্রণে যা চাওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফে সেসব পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে এবং এ ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. একই সাথে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্য সরকার যথাযথ কাজ করছে বলেও তিনি সাংবাদিকদের জানিয়েছেন।
বিধায়করা সব জায়গায় যাচ্ছে, সরকার তো কাজ করছে, পাশাপাশি মানে এই কাজটা হচ্ছে আমাদের, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে সাহায্য করছেন, অমিত শাহজিকে আমি বারবার ধন্যবাদ দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীজিও জানেন, তো যেভাবে মানে সব বিষয়ে যা বলছি তাই দিচ্ছেন। তো এনডিআরএফ টিমও এখানে এসছে, হেলিকপ্টার দিচ্ছে, সমস্ত সামগ্রী বিভিন্ন জায়গায় ফুড প্যাকেটগুলো দেওয়া হচ্ছে, যা এক্সট্রিম যা যা করার তাই করছে।
ডুম্বুর নিয়ে স্যার কি আছে, কিছু আছে আপডেট?
না, ডুম্বুর নিয়ে আপনারা অলরেডি তো দিয়ে দিয়েছে, এটা তো আমাদের কোনো ডুম্বুরের যে বিষয় আছে না, না ডুম্বুর সম্পর্কে আপনারা জানেন যে এটা তো নর্মাল, যে না ওখানের জল যখন বেশি হয়ে যায়, যখন 9.4 মিটারের উপরে যদি জল চলে যায় তো অটোমেটিক্যালি ওটা খুলে যায়।
কোনো আপডেট কি আছে স্যার আপনার কাছে এখন পর্যন্ত?
এমনকি বন্যায় যাদের জরুরি কাগজপত্র নষ্ট হয়ে গেছে সেসব কাগজপত্রের প্রতিলিপি যেন ক্ষতিগ্রস্তরা দ্রুততার সাথে বের করতে পারেন এজন্য তিনি প্রশাসনিক কর্তাদের নির্দেশ দিয়েছেন বলেও মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন। সর্বোপরি বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার মুখ্যমন্ত্রী Manik Saha গোমতী এবং দক্ষিণ জেলা পরিদর্শন করলেন। বন্যা পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার যেভাবে পর্যাপ্ত সাহায্য সহযোগিতা করছে এতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, news Vanguard.